কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। তো এটা দেখো, এটা কিন্তু বুধবারের ব্লগ। যেহেতু মনটা খারাপ ছিল না, আমি ঠিকঠাক ভিডিওই করিনি, জানো তো। বুধবারেই তো আমার জীবনের ওই ঘটনাটা হয়েছিল, যেটা মানে ওয়াচ টাইমের ব্যাপারটা আর কি। তো মনটা ভেঙে গিয়েছিল, আর ভিডিওই করিনি। তো এটা এই যে বাহন সোনা বলছিল পোকা মাছ খাবে, তো পোকা মাছ এনেছিল। ও তো চিংড়ি মাছকে পোকা মাছ বলে। তো রান্নার ওইটুকুই মানে শ্যুট করেছি। তারপরে দেখো বুধবারে বিকেলে খাওয়া দাওয়া করে কিন্তু বাহন সোনাকে নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। আর বৃহস্পতিবার তো তোমাদের দাদা ভাইয়ের রেস্ট থাকে, তোমরা জানোই, বৃহস্পতিবার সকালবেলা তোমাদের দাদা ভাই যাবে। তো আমি আগের দিনই চলে যাই, কেন গিয়ে ঘরে কাজকর্মগুলো করে রাখতে হয়। তো সেই মতোই আর কি চলে গেছি। তো গাড়িতে করে যাচ্ছি, দেখো এই যে বাহন সোনাকে কোলে নিয়ে। আর গাড়িতে উঠেই তো বলছে দিদন ফ্রুটি খাবো। তো যাওয়ার সময় যেতেই চাইছিল না, অনেক কষ্ট করে বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেছি। তারপরে এই যে তোমরা তো এটা সবাই জানো, এটা এই যে মৌমিতার জন্য আর কি প্রতিবাদী চলছে। তো জানি না আদৌ আমরা বিচার পাবো কি না, বিচারের আশায় তো বসে আছি। আমি জানি প্রত্যেকটা মানুষ বসে আছো। তো ন্যায্য বিচারটা যেন পাই আমরা, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তো যদি বিচার না পাই, আমাদের তো আমার মনে হয় আমাদের এই নারীত্বর কোনো মূল্যই নেই। আর আমি এটাও জানি তোমরা খারাপ পেও না, বিচার আমরা পাবো না, তার কারণ কতই হয়েছে, ধামাচাপা শুধু পড়ে যায়। তো কী আর বলা যাবে, এটা এখানে অনেক কিছু সবাই সবটাই জানো, কিন্তু বলা যাচ্ছে না, বলবো না, এটাই আর কি। তো যাই হোক, ঈশ্বরের কাছে এটাই কামনা করি আমরা যেন ন্যায্য বিচার পাই। বিচারটা হলে কিন্তু মৌমিতার বাবা মা একা পাবে না, বিচারটা আমরাও পাবো। তো দেখা যাক কি হয় আর কি, সবাই সবার মতো করে লড়ে যাও। তো এটা বাড়িতে গিয়ে যেদিন বাড়িতে গেলাম তো সেই দিনের ভিডিও না, কিন্তু এটা পরের দিন বৃহস্পতিবারের। তো যেহেতু রাতের বেলা ওয়াচ টাইমটা পেয়েছি, তো সেই খুশিতে কিন্তু আবার ভিডিও করা শুরু করে দিয়েছি আমি। তো দেখতেই পেলে জামা কাপড়গুলো কিন্তু রাতেই কেচেছিলাম আমি। আমি সব সময় বলি যেদিন বুধবারে সন্ধেবেলায় যাই, গিয়ে কাজকর্ম করে কিন্তু আমি কাচাকাচিটাও করে রাখি, আর সকালবেলা উঠেই মেলে দিই। তো মেলে দিলাম, মেলে এই যে সবজিগুলো কাটছি, আবার তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্টটাও তৈরি করেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু যখন সবজি কাটছি ততক্ষণে চলে এসছে, মানে যেখানে ডিউটি করে ওখান থেকে বাড়িতে চলে এসছে। তো ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাবে, গাড়িটাকে সার্ভিসিং করাতে হবে। তো গাড়ি সার্ভিসিং করাতে একটু দূরে যেতে হয়, আমরা যেখানে থাকি বা যেখানে আমাদের বাড়ি ওখান থেকে 1 ঘন্টার রাস্তা আর কি।
তো ও কিন্তু ব্রেকফাস্ট করে তারপরে গাড়ি সার্ভিসিং করতে চলে গেছে। তো কি আর বলবো, শান্তি নেই আমাদের দেশটার, একদম শান্তি নেই। দেশটা কেন, সারা পৃথিবীরই শান্তি নেই। এই তো কটা দিন আগে বাংলাদেশের কি অবস্থা গেল সবাই জানো, এটা নতুন কিছু নয়। কত দুঃখ, কত কিছু, কত কাতর, কত মানুষ মারা গেছে, কত কি হয়েছে। সেই দুঃখ ঢাকতে না ঢাকতেই দেখো আমাদের ভারতের কি অবস্থা। মানে একটা দুঃখকে চাপা দিতে পারছি না, আরেকটা দুঃখ যেন আমাদের প্রত্যেকের কপালে চলে এসছে। সেই আমাদের মৌমিতাকে নিয়ে কি শুরু হয়েছে, মানে কি বলবো, কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে মেয়েটাকে। ঈশ্বরের কাছে দিনে রাত্রে শুধু এটাই বলছি, হে ঈশ্বর শাস্তি দাও, ওই কুকুরগুলোকে ধরে টেনে টেনে ছিঁড়ো, কামড়ে কামড়ে খাও। জানি না ঈশ্বর কি করবে, একদম ভালো লাগে না। আমার তো মনে হয় পেলে ওদেরকে এমনি মারতাম না, আমি শুধু টানতাম আর ছিঁড়তাম ওদেরকে। মানে কি বলবো আর, কোনো ভাষা নেই, আমি উল্টাপাল্টা বকছি, ভাষা হারিয়ে যাচ্ছে। তো সবাই যে যার মতো লড়ে যাও, আর বিচারের আশায় বসে আছি। আমি এটাও জানি গো বিচার পাবো না, সত্যিটা বলেই দিলাম। অনেক কিছু আমি জীবনে এই মানে আমার এইটুকু বয়সে অনেক ধর্ষণ দেখেছি, কোনো বিচারই হয় না গো, সব ধামাচাপা পড়ে যায় জানো তো। আর জানি না যারা ধামাচাপা দেয় তাদের মা, বোন, বউ, বাচ্চা তাদের কথা একবার ভাবে কি না, আমি এটাও জানি না। তাদেরকে মানে তারা একবার নিজে ওই জায়গাটায় দাঁড়িয়ে থেকে দেখতে পারে না, কি যেন বাবা কোন ধরনের মন মানসিকতা নিয়ে ওরা চলে, ধারণার বাইরে। এটা সব কিছু টাকা দিয়ে হয় না, ওরা তো ঘুষখোর জানি আমি, টাকা খেয়েই সব বন্ধ করে দেয়। তো চিন্তা নেই, পাপ এই পুরীতে করবে, এই পুরীতেই ভোগ করে যাবে, এটা সবার ক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি। কারণ হচ্ছে দেখো সত্যি তাই, আমরা পাপ করেছি বলে আমরাই ভোগ করে যাচ্ছি। দেখো বাংলাদেশের কি পরিস্থিতি গেল, তারপরে আমাদের ভারতের এই পরিস্থিতি, তারপর দেখো বন্যায় কি পরিস্থিতি, চারিদিকে বন্যায় কত লোকের ক্ষতি হচ্ছে। কালকে আমি বাংলাদেশের ভিডিওগুলো দেখলাম, সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে এসছে, এতটাই কষ্ট লেগেছে। মানে বলে না, আগুনে আর জলে নিলে কিছুই রাখে না গো, যার নেওয়ার সবটাই নিয়ে গেছে। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে আর কি গাড়ি সার্ভিসিং করাতে। তো কথাই আছে, জল আর আগুন নিলে কিছুই রাখে না। তো এতটাই কষ্ট লাগছে, খারাপ লাগছে। তো ভগবানের সঙ্গে তো পারবো না, ভগবানকে শুধু জোর হাত করে বলছি, হে ভগবান, যত পাপ করেছি সবাই, সবার পাপ মুক্ত করো, সবাইকে ক্ষমা করো, ক্ষমা করে আমাদেরকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দাও।
তো এটা কিন্তু শুক্রবার, শুক্রবার সন্ধ্যাবেলায় তোমাদেরকে অনেক আগের ব্লগেই বলেছি আমি যে তোমাদের দাদাভাই একদম মুডি। তো এই যে সবুজ শাড়িটা ভাঁজ করা দেখছো, ওই শাড়িটা কিন্তু নিয়েছি। যেটা ভাঁজ করছে এটা না, যেটা ওখানে প্লাস্টিকে আছে। তো হঠাৎ করে বলছে চলো একটু মলে যাই, তো সেই মতো মলে চলে গেলাম। গিয়ে বলছে নাও কি নিব, আমি বললাম, বললো মেয়ের জন্য একটা শাড়ি নাও, পুজো তো চলেই এসছে, তো নিতে তো হবেই। তো তোমাদেরকে সব কিছু কেনাকাটা করে নিয়ে একবারেই দেখাবো সবগুলো, তাই ভালো করে দেখালাম না। তো ওই যে অল্প অল্প করে করছি। মেয়ের জন্য একটা শাড়ি নিয়েছি, আর প্যান্টটা দেখতে পেলে ওই প্যান্টটা নিয়েছি জামাইয়ের জন্য। আরও একটা শাড়ি নিয়েছি, সেই শাড়িটা কার জন্য নিয়েছি বলবো না, যদি আমার ভিডিওটা দেখে তাহলে আর সারপ্রাইজ থাকবে না, তো সেটা আমি পরে বলবো আর কি। সেটাও আমার একদম আপন, একদম নিজের লোকের জন্যই নিয়েছি আর কি শাড়িটা। সব কেনাকাটা করে একদিন বসে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি আমি। তো শুরু হয়ে গেল আর কি পুজোর মার্কেটিং, তো করতেই হবে। সবার প্রথমে না তোমাদের দাদাভাই এই শাড়িটা নিয়েছিল মেয়ের জন্য। তো এটা পিওর সিল্কের উপরে কিন্তু কাজ করা। শাড়িটার দাম ছিল 3400 টাকা। তখন আমি বললাম না, সেম শাড়ি আমার আছে, এটা কেন নেবে মেয়ের জন্য, কারণ হচ্ছে মেয়ের দরকার হলে তো আমার শাড়িটাই পরতে পারবে, আর মা মেয়ের সেম শাড়ি ভালো লাগে না। তারপর তো ওই দেখো বাড়িতে চলে এসেছি। এটা তো শুক্রবারে, শুক্রবারে রাতে বাড়ি চলে এসেছি, আর কোনো ভিডিওই করিনি। আর এটা কিন্তু সরি বৃহস্পতিবারে রাতে চলে এসেছি, আর এটা কিন্তু শুক্রবার। শুক্রবার দিন যেন আমার রেহানা মায়ের ভিডিওটা দেখছিলাম। আমার রেহানা মা লাউ এনেছে, লাউ কাটছিল আর বলছিল আমার মা লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করতো, ভালো লাগতো। তো আমি কিন্তু আমার মেয়েকে কমেন্ট করেছি, মা গো আমিও লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করছি। তো সত্যি কথা কি, আমি ডিমটা এমনি রান্না করতে নিয়েছিলাম, যখনই রেহানা মায়ের ভিডিওটা দেখছি আর রান্না করছি তখন মনে হলো আমারও লাউ আছে, তো ফটাফট করে লাউটা কেটে দিয়ে দিয়েছি। তো লাউ দিয়ে ডিম দিয়ে করেছি, ভালোই হয়েছিল খেতে, কোনো দিন করিনি, এই প্রথম করলাম আমি। তারপরে যে আমার বাহন সোনা, তোমাদের দাদা ভাইয়ের ঘড়িটা টেবিলের উপর থাকে, ও পরে নেয়, পরলে আর খুলতে খুলতে চায় না, বলে আমারও এইরকম ঘড়ি চাই। তো জন্মদিনও এসে গেছে সামনে, তোমাদের দাদাভাই বলল থাক একটা ঘড়ি ওকে দিয়েই দিই। তো ওই যে ওর ঘড়িটাও কিন্তু শুক্রবার দিনই এসছে। তারপরে দেখো বেরিয়ে গেলাম, ওর ঘড়িটাও দেবো আর তোমাদের দাদাভাইকে ডক্টরও দেখাবো। তো এই ভিডিওটা করতাম না, ইচ্ছে ছিল না করার, জানো ঠিক এই জায়গাটাতে না বাইসন বেরিয়েছিল চার পাঁচটা, তো দৌড়ে দৌড়ে পালিয়েছে। ওই মোবাইলটার লক খুলতে খুলতে ওরা পারাপার হয়ে গেছে, আর দেখাতে পারিনি, এদিকটা দিয়ে ঢুকেছে। তো আমরা প্রায় সময় এরকম দেখি, দুঃখের বিষয় একটাই, তোমাদেরকে এই দেখাতে পারি না আর কি।
তো কালকে কিন্তু আমি যেতে যেতে অনেকের ভিডিও দেখেছি, রাস্তায় অনেককে বলেছি ডক্টরের কাছে যাচ্ছি বা ডক্টরের কাছে আছি, বসে আছি। এই দেখো তার প্রমাণটা। তো ডক্টরের কাছে গিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের না কানটা পেকে গেছে। তো ওদের সব ভাই বোনদেরই এটা সিজনারি কান পেকে যায় এই সময়টা হলে, তো সেই মতো পেকেছে। তো ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টরের কাছে বসে বসেও জানোই তো আমাদের সবারই কারোই শান্তি নেই, ওখানে বসেও কিন্তু ভিডিও দেখছিলাম। তো সবাইকে ডক্টরের কাছে আছি বলে যে কমেন্টটা করেছি দেখে নাও সবাই, আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। তারপরে এই যে আমার বাহন সোনাকে দেখতে পাচ্ছ, আমার বাহন সোনা কিন্তু আধা রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল রোডের উপর। যেহেতু ফোনে শুনেছে আমরা যাচ্ছি, ওর মাকে জেদ করছিল, মা আমি যাব দাদনের সঙ্গে ডক্টরের কাছে। তো ওর মা ফোন করে বলল, আমি বললাম তাহলে রাস্তায় দাঁড়িয়ে থাক। তো মেন রোডের উপরে দাঁড়িয়েছিল, ওখান থেকে ওকে তুলে নিয়ে নিয়েছি। আর এই যে ডক্টর দেখিয়ে তোমাদের দাদাভাই দেখো ওষুধ কিনছে ওখানে গিয়ে, আমরা দুজনে গাড়িতেই বসেছিলাম। ওষুধ কিনে তারপরে মলে গিয়েছিলাম, মলে গিয়ে টুকটাক মানে ঘরের জিনিসগুলো টুকটাক কিছু কিছু কিনেছি। অনেক দিন আগে এই মাসেরই প্রথম দিকে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই এই মাসে জানি না কেন একবারে গ্রসারি আনেনি, যখন যেটা লাগছে এনে দিচ্ছে। তো আমি বললাম এটা এটা লাগবে, বলো চলো যাই নিয়ে নিই। তো গিয়ে কিন্তু ওই যে টুকিটাকি জিনিসগুলো নিয়েছি, নিয়ে তারপরে মেয়ের বাড়িতে চলে এসেছি আর কি। মেয়ের বাড়িতে এসে ওই জামা কাপড়গুলো দিয়েছি, তার কারণ মেয়ে ব্লাউজটা বানাবে আর জামাইয়ের প্যান্টটা ছোট বড় হলে চেঞ্জ করতে পারবে সেই মতোই। আর আমার বাহন সোনাকেও কিন্তু ঘড়িটা হাতে পরিয়ে দিয়ে এসছে ওর দাদন। আর আমার বাহন সোনা যেন আমাকে এখানে কি বলছিল যে নিজের জন্য জিনিস নিচ্ছ, আমাকে কিচ্ছু দিচ্ছ না। তো আমি বললাম তোমার কি লাগবে? আমাকে বলছে তুমি দেখছো না এগুলো চোখে, আমি এগুলো নেব। তো ওই যে দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছে। এবার দেখো ওদের ঘরেও চলে এসেছি, এসে জিনিসগুলো দিচ্ছি। তো শান্তি কোথাও নেই, ভালোই লাগছে না আমাদের এই পৃথিবীতে যে কি হচ্ছে, কিছুই ভালো লাগছে না গো। ঈশ্বরের কাছে শুধু কামনা করি, হে ঈশ্বর সবাইকে শান্তি দাও। আর তোমরা যে বা যারা গতকাল আমার ভিডিওটা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ছুটোছুটি করতে করতে না একদম হাঁপিয়ে উঠেছি, ইচ্ছে করলেও ছুটতে হবে আমাকে, ইচ্ছে না করলেও যতদিন রক্ত মাংস শরীরে থাকবে। এই তো দেখো না, বুধবার গেলাম, বৃহস্পতিবার এলাম, আবার শুক্রবারে গেলাম, হ্যাঁ শুক্রবারে আবার গেলাম, গিয়ে চলে এলাম। তো আজ শনিবার, আজ যাব না, কাল রোববার আবার ডক্টর ডেকেছে তোমাদের দাদাভাইকে, গিয়ে কানটা ওয়াশ করে আসতে হবে। তো কাল কিন্তু আবার ছুটতে হবে। তো এত ছুটোছুটি করছি বলেই কিন্তু এই যে দেখো এখানে আবার চলছে মোমবাতি নিয়ে প্রতিবাদ। তো এত ছুটোছুটির জন্যই তোমাদেরকে আমি গুছিয়ে কমেন্টটা করতে পারি না। তো তোমরা বিশ্বাস রেখো, আমি কিন্তু ওয়াশটা ঠিকই করে দিই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর গ্রসারি আইটেম দেখো এগুলো এনেছি, তো জানি না আমাদের এই পৃথিবীর শান্তি কবে আসবে। সবাই শান্তি কামনা করো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।